ছোটো মা গঙ্গায় স্নান করতে নিয়ে যাওয়া হয় না বেঁধে রাখা হয় লোহার শিকল দিয়ে হাওড়ার শালকিয়ার লৌকিক দেবদেবীর মধ্যে শীতলা মায়ের জনপ্রিয়তা সমধিক পল্লী বাংলার পার্বণের মধ্যে শীতলার নাম সামান্য উল্লেখ থাকলেও শালকিয়ার এই পুজোর কোনো উল্লেখ কোনো গ্রন্থে চোখে পড়েনি এর কারণ অজানা প্রকৃতপক্ষে শীতলামায়ের স্নানযাত্রা উৎসব এখানকার এক অনন্য উৎসব মাঘী পূর্ণিমা তিথিতে বসন্ত রোগের দেবী শীতলা মায়ের স্নানযাত্রা সমগ্র উত্তর হাওড়ার এক বিশেষ আঞ্চলিক উৎসব শোনা যায় বহু পূর্বে একজন কর্তব্যরত পুলিশ বাঁধাঘাটে মাঘ মাসে পূর্ণিমার গভীর রাতে সাতজন মহিলাকে গঙ্গায় স্নান করতে দেখে এই দৃশ্যের কথা সে অন্য সকলকে বলায় সে মারা যায় তারপর থেকেই নাকি এই অঞ্চলের শীতলা মায়ের স্নানযাত্রার প্রচলন শীতলা গুটিদানা জনিত রোগের দেবী বসন্ত ঋতুতে পৃথিবীপৃষ্ঠ উত্তপ্ত হয়ে ওঠে ভক্তদের বিশ্বাস এই সময়ে দেবী নিজের গঙ্গায় স্নান করে যেমন নিজ দেহ শীতল করেন তেমনই দেশের মাটিকেও শীতল করেন শীতলা দেবী আবার পরিচ্ছন্নতা দেবী তাই দেখতে পাওয়া যায় যে অপরিচ্ছন্ন বাড়িতেও এই রোগ হলে প্রচলিত ধারণার বশবর্তী হয়েই তারা বাড়িঘর পরিচ্ছন্ন করে রাখে শীতলার রূপ বর্ণনাতেও বলা হয়েছে নমামি শীতলাং দেবীং রাস ভস্তাং দিগম্বরিং মার্জনী কলস পেতাং সুরপালস্কৃত মস্তকাম গর্ধ পৃষ্ঠে উলঙ্গ শীতলা দেবী হাতে ঝ্যাটা ও কলসি এবং মস্তকে কুলো নিয়ে অধিষ্ঠিতা এখানে শীতলা দেবী আবক্ষা কিন্তু পূর্ণাবায়ুব শীতলা দেবী দেখতে পাওয়া যায় কেবলমাত্র বাগানের কৈলেশ্বরী শীতলা মা হচ্ছেন পাথরের মূর্তি হরগঞ্জ বাজারের বড় শীতলা মা ও কৈলেশ্বরী শীতলা মা স্বয়ম্ভু দেবী বলে জানা যায় এই শীতলা দেবীর সাত বোন এর মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হরগঞ্জ বাজারের বড় মা শোভাযাত্রা যার হয় প্রায় দুই মাইলের অধিক এর মধ্যে উপেন্দ্রনাথ মিত্র লেন যা মুরগিঘাটা নামে বেশি পরিচিত শীতলামা কখনো স্নানে বের হন না যাকে সকলে ছোটমা বলে থাকেন সাধারণ মানুষের মুখে আজও শোনা যায় যে কোনো এক সময় মাঘী পূর্ণিমার স্নানযাত্রায় সাত বোন গঙ্গায় স্নান করতে গেলে ছোট বোন অর্থাৎ ছোটো মা হারিয়ে যান সেই থেকে ছোটমাকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখেন তাই অন্যান্য বোনেরা ছোট মায়ের সাথে দেখা করে যান সেই প্রথা আজও পালন হয়ে আসছে শীতলা দেবী অতি অল্পেই সন্তুষ্ট হন সামান্য বাতাসা একঘটি জল ঢেলে রাস্তা ও মন্দির পরিষ্কার করে পুজো দিলেই তিনি ভক্তের উপর প্রীত থাকেন ধর্ম বিশ্বাসের কথা ছেড়ে দিলেও এই স্নানযাত্রা উৎসব যে বিভিন্ন ধর্মের ও জাতের এক মিলন তীর্থে পরিণত হয় যাতে সাম্প্রদায়িক হিংসা ও প্রদেশিকতার দুষ্ট ক্ষত থেকে বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে এক নবভারত মুক্তি ও গঠনের কাজে তার সহায়ক হয়ে স্নানযাত্রা স্নান প্রথম শব্দটা আছে কি স্নান আমাদের কতগুলো যে মনের মলিনতা মনের কলুষতা সমস্ত যায় স্নানের মাধ্যমে তো আমাদের আন্তরিক স্নান হচ্ছে মন্ত্রশুদ্ধি হ্যান্ড জব এইগুলো অন্তরে স্নান হয় কিন্তু বাহ্যিক স্নান একটা অবগাহন বা এখন আধুনিক পদ্ধতিতে বিভিন্ন যান্ত্রিক পদ্ধতিতে স্নান হয়েছে মা শীতলা মাতা তার স্নান যাত্রা যাত্রা তো লক্ষ্মীকে অনুযায়ী কেউ বলেন যে ছোট মা স্নান করতে গিয়ে না ফেরার চিন্তাধারা নিয়েছিলেন কেউ বলেন যে মা ওখান থেকে ফিরে আসতে চায়নি সেই হিসেবে মাকে নাকি শিকলে বন্ধ বন্ধ না না এইরকম কোন ব্যাপারটা এই আমার জামাই বর্তমান হচ্ছেন মায়ের এই বছরের সেবাই হ্যাঁ তো ইনি ব্যাপারটা পুরো এমন ভাবে দেখেছেন প্রশাসন ইনিকে সম্পূর্ণরূপে সহযোগিতা করবে আশ্বাস দিয়েছে ঠিকানা কিনা আপনি আমি বর্তমান প্রধান পুরই কটো মাকে কেন বার করা হয় না যেটা লোক কথা যেটা আমি বলি সেটা বলে নাকি মা রাগী তো সেই হিসেবে মা নাকি দুবার চলে গেছিলেন চান করাবার সময় নাকি চলে গেছিলেন আবার মাকে আবার ফিরিয়ে আনা হয়েছে সেইখান তারপর থেকে মাকে আর বার করা হয় না প্রত্যেকটা মাকে ছোটোকেই দেখা করতে হয় ছোট মানেই কি রাগ বাড়ির ছোটরাও খুব তেজস্বী হয় সাত বোন অ্যাকচুয়ালি সেতুরা সাত বোন এখন সাত আর নেম সাতশো বোনের পরিণত হয়েছে যদিও ছোট সবার তো ছোট তার স্নান করানো হয়তিক্রম আমাদের এটা বহুদিন ধরেই হয়ে আসছে আজকে দীর্ঘদিন ধরে এটা একদম ছোট বলবো না আপনি যদি কালকে আসেন তাহলে দেখতে পারবেন যে কি মানে বাঁধ ভাঙা পরিস্থিতি হয় এখানে একদম পারলে ভোর থেকে চলে আসবেন এই রাস্তাটা প্রপারলি কাভার হয়ে যায় এই রাস্তায় মায়ের মন্দির কাভার অধিকগুলো তো রয়েছে মানে আমি বলবো গোটা কলকাতা কেন সারা ভারতবর্ষে যত লোক হয় দুর্গাপুজো বা যে কোনো ফেস্টিভ্যালে তার বিশাল সম্ভব লোক হয় আমাদের এখানে একদিন কয়েক ঘন্টা এই তো মাঘ মাসে

হাওড়া থেকে মণি বিশ্বাসের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে এখানে জেনারেল ল্যাপ্রোস্কোপিক গাইনোকোলজিস্ট পেডিয়াট্রিশিয়ান অ্যানাস্যাটিস্ট জেনারেল ফিজিশিয়ান অর্থোপেডিক সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তার বাবুরা নিয়মিত রোগী দেখছেন এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে স্বাস্থ্য সাথীর সুবিধাও যোগাযোগ করুন বর্দান হসপিটাল রাঁচি রোড সৈনিক স্কুলের নিকটে মোবাইল নাম্বার এইট এই নাম্বারে